শীত আসে কাকডাকা নিঃশব্দ ভোরের কুয়াশা মেখে, শীত যায় জীবনের সমস্ত জরাজীর্ণতা ধুয়ে মুছে একাকার করে দিয়ে। শীতকালের নরম অথচ শিশির ভেজা পাপড়ির ছোঁয়ায় মাতোয়ারা হয় চারপাশ, নিষ্পাপ শিশুর মতো মুছে যায় গ্লানি মমতার ছোঁয়ায়। আম্রমুকুলের গন্ধে ভরে ওঠে সবুজে ঘেরা গাও, শস্য শ্যামল ক্ষেতটা দেখে খুশি কৃষকটাও যেন প্রেমে পড়তে মন চায়। নদীর কিনার ঘেঁষে সাদা বকের শাড়ির মতো কুয়াশা ঝুলে থাকে ঝাপটানো শাড়ির আঁচলের মতো, আর মাঠে মাঠে দোল খায় শিমুল পলাশের অল্প জেগে ওঠা রং। দূরের বংশীবাদক ভোরকে জাগিয়ে তোলে এক অনন্য সম্ভাবনাময় স্বপ্নে। কৃষ্ণচূড়ার লাল সবুজ ডালপালাতে ঝলমল করে ওঠে একখণ্ড বাংলার মানচিত্র, যেন অবাক বিস্ময়ে নবদিগন্তের আহ্বান করে যায়। গায়ের মেটোপথ ধরে চলে যায় গরুর গাড়ি, যার চাকার কিচকিচ শব্দ নিজেকে আবিষ্কার করে ভিন্ন কোনো অজানা গ্রহে। খেজুর রসের ঝোলানো হাড়ি, খোলা আকাশের নিচে রৌদ্র উজ্জ্বল ঝিরঝিরে মিষ্টি হাওয়া গ্রামের প্রতিটি উঠোনে ছড়িয়ে দেয় শৈশবের সোনালি স্মৃতি। স্নিগ্ধ রোদেলা নদীর জল, নরম বাতাসে লুকিয়ে থাকা শীতল স্পর্শ হৃদয়কে করে অদ্ভুত রকমের শান্ত আর নির্জন। শীতকালের পিঠাপুলির উৎসবে মেতে ওঠে পল্লী মায়ের উত্তাল অলিগলি। ঝাউ পাতার ফাঁকে সবুজ ঘাসের বুকে আলতো আদরে ঝুলে থাকে শিশির বিন্দু, যেন কারো হাতের নিপুণ ছোঁয়ায় নরম স্নিগ্ধ আর কোমলতায় জীবন্ত হয়ে উঠেছে। তাই তো ভীরু প্রাণেও সাহস যোগায়, মনটা এক নতুন আমেজে ভরে ওঠে।